প্রিয় দর্শক, চলছে জিন্দা পার্কের লেক। লেকটা এগুলা ছেঁকে ফেলা হবে, কারণ অনেক দিন ধরে এটা সংস্কার করা হয় নাই। এই লেকটি পানিটা ছেঁকে ফেলে এটা সংস্কার করা হবে, আরও উন্নয়ন ঘটানো হবে। পাড়গুলো কাদা হয়ে গেছে এবং দ্বীপটা বড় করা হবে। এই জন্য জিন্দা পার্কের লেকটি এখন ছেঁকা হচ্ছে। এই যে দেখছেন, পানি বাইরে হচ্ছে, অথবা আর দুই একদিন সময় লাগবে। দুই একদিনের মধ্যেই পানিটা ছেঁকা হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ভাসমান সেতুটি আর নেই, ভাসমান সেতু অন্যখানে নিয়ে যাওয়া হয়েছে। জিন্দা পার্কের লেক ছেঁকা হচ্ছে। এটা ছেঁকে আবার নতুন করে সংস্কার করা হবে। ওই যে দ্বীপটি দেখতেছেন, ওই দ্বীপটি আরও বড় করা হবে। বেশ কয়েকটি সেচ পাম্প বসানো হয়েছে, দেখতেছেন পানিগুলো বের হয়েছে। কয়েকটি সেচ পাম্প বসানো হয়েছে লেকটি ছেঁকার জন্য। চলছে জিন্দা পার্কের লেক ছেঁকা। দুই একদিনের মধ্যে মাছ ধরা শুরু হবে। যারা ভিডিওটি দেখছেন, মাছ লাগলে নিতে আসতে পারবেন জিন্দা পার্কে। ঠিক আছে দর্শক, আজকে পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।